ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে মুচমুচে রেশমি জিলাপির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে এবং খুবই অল্প সময়ে বানানো যায়। তো এই মুচমুচে রেসিপিটা কিভাবে করলাম জিলাপি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আজকে আপনাদেরকে একটা জিলাপি ভেঙে দেখাই। কত দেখে বুঝতেই পারছেন কত শক্ত মুচমুচে, এটা খেতেও কিন্তু দারুণ মজা। এটা কিভাবে বানাইলাম চলেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
ভিউয়ার্স, আজকে আমি রেশমি জিলাপি করে দেখাবো। রেশমি জিলাপি করতে খুবই সিম্পলভাবে আজকে করে দেখাবো, কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিংবা ইস্ট ছাড়াই যেটা করা যাবে। আর এটা বানানো খুবই সহজ, ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো যাবে। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, আর তার সঙ্গে এই যে কর্ন স্টার্চ বা কর্ন ফ্লাওয়ার যেটাই বলেন না কেন, সেটা আমি চার টেবিল চামচ এখানে আগে করে নিয়েছি। এটা কিন্তু দিতে হবে মচমচে করার জন্য। আর দিতে হবে হচ্ছে তোমার টক দই। এখানে টক দইটা আমি চা চামচে চা চা চামচ দেবো আর কি। এটা আমার ঘরে বানানো টক দই, দেখতেই পাচ্ছেন একেবারে খাচ্চা। আমার কিন্তু রেসিপি আছে, আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তার সঙ্গে আমি দেবো আধা চামচের থেকে একটু বেশি ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে যেমন মচমচে হবে তেমন কিন্তু একটা ফ্লেভার আসবে, আর ঘিয়ে ভাজা জিলাপির মতোই কিন্তু টেস্টটা চলে আসবে। আর এখানে একটুখানি আমি ফুড কালার ইউজ করতেছি জাস্ট কালারের জন্য। এখন আমরা এই ইনগ্রিডিয়েন্টসগুলো সম্পূর্ণগুলো একসঙ্গে মিশাবো, আর একটু একটু করে পানি দিয়ে কিন্তু আমরা মিশাই নেব এটা। তো পানিটা কিন্তু প্রথমেই যে কোনো গোলা তৈরি করতে পানি বেশি দেওয়া যাবে না, আর এটাতে কিন্তু পানিটা বেশি দিলে তোমার ইয়েটা কিন্তু হবে না। তো আমি এটা একটু নেড়ে কেমন হবে গোলাটা সেটা দেখাবো আপনাদেরকে।
ভিউয়ার্স, আমি একটু একটু করে পানি দিয়ে গোলাটাকে এমনভাবে মসৃণভাবে ফেটে নেব যাতে কোনোভাবে কোনো লামস না থাকে। এই গোলাটা ঠিক এরকম একটু ভারী হবে, এটা কিন্তু পাতলা করা যাবে না। এখন এটা ঢেকে আমি আধা ঘন্টার জন্য রেখে এসে তারপরে করে দেখ।
এখানে আমরা শিরা তৈরি করে নেব। শিরার জন্য আমি দুই কাপ চিনি নিয়েছি, আগে এক কাপ দিয়েছি এখানে, আর দেড় কাপ পানি নেব। যে কাপে মাপবেন সেই কাপে কিন্তু নেবেন, তাহলে হবে কি বেশি পানি দিলে পারে ওটা সময় লাগে শিরা। এখানে দেড় কাপ পানি আসছে। দেড় কাপ পানি দিয়ে আমি চুলাটা অন করে দিয়ে এখন এটা চিনিটা গলে গেলে এক তার হতে হবে জিনিসটা, তারপরে কিন্তু শিরাটা বন্ধ করে দেবো। আর শিরার সঙ্গে একটু লেবু দেবো, সেটা দেখাবো কখন দিতে হবে।
ভিউয়ার্স, এই যে আমাদের এটা কিন্তু ঠিক এরকম একটা ঠিক একটা ইয়া বানায় নিতে হবে। এই ঠিক ইয়াটা আমি একটা ইয়ার মধ্যে করে দেখবো, যদি এর চেয়ে চিকন করতে হয় তাহলে চিকন একটা আমরা পলি ইয়াতে নিয়ে জিপলকে নিয়ে করে দেখাবো। আপাতত আমি ওটাতে ট্রাই করে দেখবো কীরকম হয়, যেহেতু রেশমি একটু চিকন করতে চাচ্ছে। আর এখানে কিন্তু শিরাটা অলমোস্ট হয়ে গেছে। শিরাটা যেন একতার হবে যখন, তখন আমি লেবুর রসটা চিপে দেবো। এখন অলমোস্ট হয়ে গেছে। আমি দশ মিনিট জাল দিতে হবে। দশ মিনিট জাল দেওয়ার পরে কিন্তু এই জিনিসটা একদম ইয়ার মতো হবে আর কি, আঠালো হবে। এখনও কিন্তু হয় নাই জিনিসটা, একটুখানি হলেই তখন লেবুর রসটা মিশিয়ে ওটা বন্ধ, চুলাটা বন্ধ করে দিয়ে রাখবো। আর এটা আমি এই ফাঁকে বোতলে ভরাই নিই। শিরার মধ্যে আমি একটুখানি কালার দিব, কারণ দেখতে একটু ভালো লাগবে, সেজন্য খুব বেশি দেবো না কালারটা। আর আমরা দেখবো যে এটা কালার ইয়াটা আর কি একটা দুইটার হলো কিনা এটা এইটা দেখাই। এই যে এখন দেখেন, এই যে একতারের মতো, খুব বেশি কিন্তু করা যাবে না। এখন চুলাটা এই অবস্থায় বন্ধ করে দিতে হবে। আর সঙ্গে দেব হচ্ছে লেবুটা। এই যে এরকম একটা লেবুর ফালা, পুরাটাই কিন্তু রস আলা হতে হবে। যদি রস কম হয় তাহলে আর একটু বেশি দিতে হবে। পুরো এরকম করে দিয়ে আমরা এখন এটা ঢেকে রেখে দেবো আমি, কারণ গরম গরম শিরার মধ্যেই কিন্তু আমাদের ইয়াটা ভেজে দিতে হবে। ভিউয়ার্স, এখন তেল গরম হয়ে গেছে, এই অবস্থায় আমরা চিকন করে এই ইয়াটা দিব আর কি। যেহেতু রেশমি, আমাদের কিন্তু ঘুরে ঘুরে দিতে হবে জিনিসটা। ভিউয়ার্স, এখন কিন্তু এটা আমাদেরকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে শিরায় ডুবাইতে হবে। দেখেন এটা একদম শিরার মধ্যে এখন ডুবে যাবে। একটু পরে আমরা শিরার থেকে উঠাই নেব। এর ফাঁকে আমি আর একটা আপনাদের দিয়ে দেখাই আর একটা। এটা কিন্তু প্র্যাকটিসের ব্যাপার, আপনার ইচ্ছে করলে বড় ছোট করে নিতে পারেন। তারপরে কিন্তু এই ফাঁকে এবার এখানে একটা দেওয়া শুরু করব। এটা এভাবে আমরা আস্তে আস্তে করে মিডিয়াম জালে এটা ভেজে তুলে তারপরে কিন্তু শিরায় দেবো। এখন আমি ভিউয়ার্স, এই যে দেখেন রসের টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি ভিউয়ার্স এই যে বাকিটা আমি করে নিলাম। আর এই যে সবগুলোই মিলে এক কাপের কিন্তু অনেকটাই জিলাপি হয়, এই মুসমুসে জিলাপি। আমি একটা আপনাদের ভেঙে দেখাই কতটা মুসমুসে, দেখতে পাচ্ছেন মুসমুসে জিলাপি খেতে কিন্তু দারুণ মজা। এটা কিন্তু আপনার বেশ কিছুক্ষণ কিন্তু একদম সুন্দর থাকে আর রসালো খুবই সুন্দর। দেখেন ভিতর থেকে একদম রস দেখা যাচ্ছে। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, এরকম নিত্য নতুন অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।